মানে আগের ধারাবাহিকতা বজায় আছে?
আগের চেয়ে খারাপ হয়েছে। আমি জিল্লুর ভাই
আগের বলতে আমি প্রিভিয়াস রিজিমের কথা।
প্রিভিয়াস যে আওয়ামী ফেসিজম, ফেসিজমের সময় যে চাঁদা ছিল সেই চাঁদার পরিমাণ বেড়ে গেছে।
হুম হুম
ফেসিজমের সময় যে মিথ্যা মামলা এবং মামলা বাণিজ্য হতো সেটাও বেড়ে গেছে এবং হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। আমি আর সায়ন্ত ভাই, আমরা তো হিউম্যান রাইটস নিয়ে অনেক কাজ করছি, আমরা বইও বের করছি এবং আমি নিজেও ভোগান্তির শিকার হয়েছি, বহুতভাবে ভিকটিম হয়েছি। আমি কয়েকটা দুইটা ঘটনা আপনাকে বলি।
জেলও খেটেছেন আপনি।
হ্যাঁ, জেলও খেটেছি আমি। সো হিউম্যান রাইটস ভায়োলেশন এরকম হচ্ছে যে এগুলো দেখার কেউ নাই। একজন বন্দি যখন থাকে, সেই বন্দি আপনার কাকে ডান্ডা বেরি পরাই আনবে আর কাকে আনবে না, এইটা তাদের সুইট will. নিয়ম হলো দুর্দর্শ যারা, এখানে অনেক ইনোসেন্ট লোককে সিম্পলি যে ধরা পড়ছে এই ফেসিজম বিরোধী মামলায়, এনে মনে করেন কাশিমপুর কারাগারে দশটার সময় গেল, তাকে সেই ডান্ডা বেরিটা খুললই না, অথচ সেখানে লোক থাকার কথা, তারা যখন জেলের ভিতরে ঢুকবে ডান্ডা বেরি খুলবে। সো এই লোকগুলো কীভাবে টয়লেটে যাবে, কীভাবে ঘুমাবে, no one is there to see, কেউ দেখে না। তারপর এই যে এখন শোন অ্যারেস্ট একটা বাণিজ্য সৃষ্টি হয়েছে। আমি সেদিন কোর্টে একটা মুভ করলাম, উত্তরার একই থানা থেকে, মানে এমনিতেই আসামি আছে একশোর উপরে, একশো দেড়শো, এবং প্রত্যেকটা আসামি ওই যে শেখ হাসিনা থেকে শুরু করে সব মানে ক্যাবিনেট ইয়া, এই চোদ্দ মাসে এটা ঠিক করতে পারলাম, সেইখানে আরও শোন অ্যারেস্ট।
হুম হুম
একটা আলোচনায় আপনিও আনছিলেন আমাদের কলিগ ব্যারিস্টার হাসান, তাকে এই মানে শোন অ্যারেস্ট একটা নিয়ে গেছে বনানী থানা থেকে। কোর্ট দেখলাম এই একটা জায়গায় ইন্টারভেন করেছে যে শোন অ্যারেস্ট দেখা নাই। শোন অ্যারেস্ট দেখাতে হলে মানে ফাউন্ড ফাউন্ডেড হতে পারে, ডিপ ফাউন্ডেড, তাকে সোনার, যাকে সোন অ্যারেস্ট দেখাবে তাকে বলার সুযোগ দিতে হবে অথবা তার উকিলের।
হুম হুম
এবং এইরকম শত শত কেস আছে। Ahsan is lucky enough lawyer এবং তার পক্ষে অনেকে গিয়েছিল, এরকম অনেকে এই সোন অ্যারেস্টে লক্ষ লক্ষ টাকা বাণিজ্য হচ্ছে। এইটুকু ওভারসি করার মেকানিজম এখন পর্যন্ত এরা সৃষ্টি করতে পারে নাই। তো এইভাবে ভায়োলেট হচ্ছে আপনার হিউম্যান রাইটস এবং মিথ্যা মামলার সরাসরি একেবারে আগের মতো আছে, পুলিশের বাণিজ্য আগের মতো আছে। সেই জায়গায় আমরা বলি যে পনেরো বছরে যাদেরকে পুলিশের নিয়োগ করা হয়েছে এর একটা অংশ ছিল, আমার যতটুকু নলেজ আছে, যমুনা টিভিতে একটা রিপোর্ট আছে, এর ভিতরে তিনশো ছিল ইন্ডিয়ান রয়ের এজেন্ট, তিনশো, এরা পালাইয়ে গেছে। আর রয়ের অন্য এজেন্টরা মুজিব যে পলাতক, সেই মুজিব টারমাক থেকে উঠে দিয়েছে একদম প্লেনে ডাইরেক্ট, কোনো ভিসা কোনো ফর্মালিটিস নাই, এরা পালাইয়ে গেছে এই পাঁচই আগস্টের পরে। এই ছাড়া যাদেরকে নিয়োগ করেছে পুলিশে, এরা সব আওয়ামী লীগের লোক, যুবলীগ, ছাত্রলীগ, ক্যাডার, এর বাইরে কাউকে চাকরি দেয়। তো নির্বাচনের আশঙ্কা, এই বড় আশঙ্কাটা এখানে। এই যে এখন বাণিজ্যগুলো করে, এদের একটা অংশ এই নিয়োগ বাণিজ্য, যাতে এই ধরনের একটা পারসেপশন সৃষ্টি করা, আগে আমরা ভালো ছিলাম, আগের চেয়ে খারাপ হচ্ছে। তারপরে আপনার রোড ট্রাফিক আপনি দেখেন যে এই যে যানবাহনের যে চাঁদাবাজ একটু কমে নাই, শুধু চেহারার পরিবর্তন হয়েছে। এক কারণ বাজারে আপনার অন্য আলোচনা বলছিলাম, আমার কাছে ব্যক্তিগতভাবে তথ্য আসছে, আগে যা হয়তো তার চেয়ে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট চাঁদাবাজ বেড়ে গেছে। এই কথা তো যথেষ্ট নয় যে অনেকে স্যাক করা হচ্ছে, অনেকে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু চাঁদাবাজ তো থামছে না। একটা রাষ্ট্রে চাঁদাবাজ থামানো যাচ্ছে না চুয়ান্ন বছরে, তাহলে কিভাবে সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? আপনার জায়গায় আপনি বাড়ি করবেন, আপনি অনেক কষ্ট করে একটা জমি কিনছেন, সেখানে চাঁদাবাজকে চাঁদা দিতে হবে, নাইলে আপনি বাড়ি করতে পারবেন না। এটা কোন দেশ আপনি বলেন তো? হ্যাঁ, এই চাঁদার ভাগ যখন উপরে যায় তখন কিন্তু এই চাঁদা বন্ধ হয় না। তো চাঁদাবাজ বন্ধ করতে হলে কি করতে হবে? ওই যে অ্যাক্টর, যে মেইন চাঁদাবাজ, ও কোন ও তো না, চাঁদা যেখানে যেখানে যায় সেই পুরো জায়গায় অ্যাকশন নিতে হবে, সেটা তো করা হচ্ছে না। এখন বিএনপির উপরে দায়ভার আসছে, অনেকখানি সত্য অনেকখানি অসত্য, কিন্তু দায়ভারটা কিন্তু কমপ্লিটলি আসছে বিএনপির ঘাড়ে। এবং অনেকে কিন্তু বলা শুরু করেছে যে আমরা তো কোনো পরিবর্তন দেখছি না। এইটা কিন্তু বিএনপির সামনে বড় একটা চ্যালেঞ্জ। আমি ওই যে বললাম জিল্লুর ভাই যে কোথায় সংস্কারগুলো কোথায় হতে পারতো, সেখানে বলি যে আমাদের এই ঢাকার ট্রাফিক ব্যবস্থা দেখেন, একটা দেশের রাজধানী শহরে এই রকম যুদ্ধ অবস্থায় তো এরকম ট্রাফিক ব্যবস্থা থাকে না। এই যে মেশিন রিক্সাগুলো ভয়াবহ, এটা তো মানে মানে কিলার হিসেবে আবির্ভূত হয়েছে, এখন এটা থামাতেই পারছে না। আমরা যদি বাসের রং টং দেখেন, একটা দেশে এরকম হয়। অনেক দিন ধরে আমরা শুনছি যে একটা কোম্পানির আওতায় এইটাকে আনা হবে, যার খুশি সে ইনভেস্ট করবে, যে বাস কখনো এবড়োথাবড়োভাবে দাঁড়াবে না, একটার পিছনে আরেকটা থাকবে। যে কোনো উন্নত দেশে যেভাবে হয়, যে একই কোম্পানির ওখান থেকে যে প্রফিট হবে তার শেয়ার অনুযায়ী চলে যাবে। এইটুকু আমরা করতে পারি নাই, মানে এরা খালি বিদেশ ভ্রমণ নিয়ে ব্যস্ত আছে। এরপর আসেন ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমিশন, পুলিশের অপরাধ পুলিশ তদন্ত করবে না, এটা নিয়ে কত আলোচনা হয়েছে, এই জায়গাটায় তো আমরা বুঝতে পারি নাই। সশস্ত্র বাহিনীতে সেই উনিশশো এগারো সালের আইনটা উনিশশো বাহান্ন সালে সেইটাকে বলা হলো, এই বাহান্ন সালের আইনটা, পাকিস্তান আমলের আইনটা আমরা চালাচ্ছি। এখানে কোনো এপিলেট ফর্ম নাই। সেনাবাহিনীতে যাদেরকে বিচার করা হয় তাদের শুধু একটা রিভিউ ফর্ম আছে। তাহলে ইন্ডিয়ার মতো জায়গায়, ইউকে, সব জায়গায় কিন্তু এপিলেট ফর্ম আছে, কারণ সাংবিধানিক অধিকার আপনি কোনোভাবে তার রহিত করতে পারবেন না। সিম্পলি সশস্ত্র বাহিনীতে চাকরি করার জন্য তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায়। এখানে অনেকেই ভিকটিমাইজ হয়, স্পেশালি গত পনেরো বছরে অনেকে ভিকটিমাইজ হয়েছে শুধু ওই পরিবারের ইয়া।
তো এখন এখন জাস্ট যেটা আপনি প্রসঙ্গটা তুললেনই, এবং এখন যা হচ্ছে সশস্ত্র বাহিনীর এই যে কয়েকজনকে কয়েকজনের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, তাদেরকে আদালতে নেওয়া বা তাদেরকে সেনা হেফাজতে রাখা নিয়ে যে বিতর্ক, এর নিষ্পত্তিকে এবং সেনাবাহিনীকে ঘিরেও নানা মহল থেকে নানা রকম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের আলোচনা বিতর্ক তৈরি করবার চেষ্টা বা সেটা জারি আছে আর কি। তো আপনি আপনি
আমি আমি জিল্লুর ভাই এখনও বলবো যে যাকে সমালোচনা করুক, প্রথম কথা হলো যে ন্যাশনাল প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনীকে নিয়ে পৃথিবীর কোথাও পাবেন না এইভাবে মানুষ সমালোচনা করে। আপনার কার্গিল যুদ্ধে একজন লেফটেন্যান্ট মারা গেছিল, সেই লেফটেন্যান্টের পক্ষে সমস্ত জাতি দাঁড়িয়ে গেল ইন্ডিয়া। পাকিস্তানে একই জিনিস ঘটে, সেনাবাহিনীর কিছু সদস্য অপরাধ করতে পারে, তাদের বিচার তো সেনাবাহিনীর অফিসাররা সেনাবাহিনীর সদস্যেরই সবচেয়ে আগে চায়। আমি তো সবচেয়ে বড় ভোকাল। সো এই যে একটা জাতি গঠন হয় নাই, সেইটার একটা সবচেয়ে বড় সিমটম যে সুযোগ পেলে রাম শ্যাম যদু মধু টাক বাতালা এরা মানে একদম যা খুশি তাই বলে, খাইয়ে ফেলবে, শেষ করে ফেলবে, ডিস্ট্রয় করে ফেলবে। কারণ ওই যে জাতি গঠন নাই, এই জন্য দরকার কম্পালসারি মিলিটারি ট্রেনিং। আমাদের জিও পলিটিক্যাল লোকেশন এবং যে রাজনৈতিক পরিস্থিতি, জাতিকে আপনার সংহতি, একটা সংহতিপূর্ণ জাতি করতে হলে, একটা ইন্টিগ্রেটেড জাতি করতে হলে এবং বাংলাদেশের প্রতিরক্ষার জন্য এইটা অন্য কোনো সুযোগ পেলে ডেলিভারির আলোক করবো, এই জন্য হয়।
জি, বাট এখন যে বিচার বিচারের যে বিতর্ক, এটা নিয়ে আপনি একটু মন্তব্য করলে আমি ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্তের বক্তব্য শুনে আবার আসবো।
এখন এইখানে যারা দুই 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 ক্যাটাগরি দুই ক্যাটাগরি অফেন্স হয়েছে এখানে, যারা ডাইরেক্ট অফেন্স ঘটিয়েছে আর যারা রেস্ট টেনে নিয়েছে, এরকম এক্সাম্পল আছে।
হুম হুম
মনে করেন ঘটনা ঘটছে সব আকবর যে পালাই গেছে সেই সময় ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ঘটনা তখন ঘটেছে, কিন্তু পরবর্তীতে যারা এখানে পোস্টিং এসেছে তাদের তাকে রিলিজ করারও ক্ষমতা ছিল না, তারা তাকে পিক আপও করে নাই।
হুম হুম
আইনের ভাষায় তার কিন্তু একটা স্ট্রিয়া নাই, ম্যানস্ট্রিয়া নাই। এখন আপনি জানেন যে আকবরের একটা ইন্টারভিউ হয়েছিল গুম কমিশনের চেয়ারম্যানের সাথে, সেইখানে সে বলেছে যে আমি প্রধানমন্ত্রীকে হুম্মাম কাদের সম্বন্ধে বলেছি, প্রধানমন্ত্রী বলেছে পরে দেখব।
হুম হুম হুম
তাহলে তার এটা, তাহলে এটা কে ঘটাইছে? ঘটাইছে প্রধানমন্ত্রী নিজে এবং তারেক সিদ্দিকী, এবং যে কয়জন পালাই গেছে those are the principal offenders. আর যারা পালায় নাই এরা হইলো ওই যে পরে এসে ঠিক আছে আমাকে পোস্টিং দিয়েছে, আমি পিক আপ করি না, আমার ছাড়ার অথরিটি ছিল না। তাহলে এইখানে কিন্তু ওই দক্ষিণ আফ্রিকার যে রিকনসিলিয়েশন প্রসেসটা, এমন কোনো কাজ করা উচিত হবে না জাতি ফার্দার বিভক্ত হয়ে পড়ে, সেনাবাহিনী বিভক্ত হয়ে পড়ে। সেনাবাহিনী বিভক্ত হলে, জাতি বিভক্ত হলে ইন্ডিয়ান পারপোজ সার্ভ হয়, রয়ের পারপোজ সার্ভ হয়। এই জন্য this is a very challenging task. এই জন্য আমি আমার নিজের ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেছি যে যারা আর্মি অ্যাক্ট অনুযায়ী যাদেরকে এখন অ্যাটাচড করা হয়েছে তাদেরকে একাধিক ফর্ম থাকে বিচারের, তাকে কোর্ট মার্শালও করা যায় করা যায় আমার মেয়ার এক ওপিনিয়ন রেখেছি। কেন আমি বললাম, সেনাবাহিনীর একটা সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্টটাকে অনার করতে হবে। সেনাবাহিনী দেখতে চায় তার বিচার তারাই করবে, এবং কোর্ট মার্শালের বিচার করা হয়। আর কোর্ট মার্শালকেই বলা হয় ক্যাঙ্গারু কোর্ট।
তো সেইখানে এইটা, আর এই যে আইসিটি যে সর্বশেষ যে অ্যামেন্ডমেন্টটা বলছে, এটা নিয়ে হিউজ কন্ট্রোভার্সি হবে যে আপনি বিচার শুরু করার আগে তার সমস্ত বেনিফিট, লয়ের প্রিন্সিপাল হলো everybody has to be considered innocent until and unless convicted by a competent court. So আপনি এটা সংবিধান, এবং সংবিধানের আইন হলো সর্বোচ্চ আইন। সো এটা নিয়ে ভবিষ্যতে কিন্তু অনেক কিছু হবে। সেই জন্য আমি বলছি যে সেনাবাহিনীর অফিসাররা এবং জওয়ানরা দুই সেট অফ
আর আইন যেটা করা হয়েছে বা সংশোধন করেছে তার সংসদের মধ্য দিয়ে করা হয়নি,
করা হয় না, এবং এইটা যদি রেটিফাইড না হয় তখন আরেকটা ইস্যু আসবে। আমি বলি যে সেনা সদস্যরা কিন্তু দুই সেট লয়ের আওতায়, দুই সেট, একটা হলো সেনা আইন আর একটা হলো দেশের নর্মাল আইন। সিভিল সিটিজেন শুধু একটা আইনে। তাহলে সেনা আইন অনুযায়ী যখন কারোর প্রতি অভিযোগ আসে তাকে অ্যাটাচড করা হয় টু ফেসিলিটেট their trial. এইটা যে অনেকে না জেনে বলে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা টাইম শুরুই হয় না। চব্বিশ ঘন্টা হলো তারা যখন পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে তখন থেকে। তবে এই ডিবেটটাও সরকারের নিষ্পত্তি করা দরকার। এর ভিতরে এই আশঙ্কা আছে কি না যে এই ইস্যুকে সামনে এনে আবার ওই যে ভোটকে বিলম্বিত করা। আবার সায়ন্ত ভাইয়ের সাথে আমি একমত, ওদের ওরা এখন সরে যেতে চাচ্ছে।